দেখতে অনেক সুন্দর লাগছে, খাইতে বহুত সুস্বাদ। আর মেগি রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে দেখেন। আসসালামু আলাইকুম। আমি এখানে নিয়েছি টু নাইট ক্লাসিক মশলা। তো আমরা এটাকে গাউলি ভাষায় মেগি বলে থাকি। আমি আজকে আপনাদের এটাকে রান্না করে দেখাবো সহজ পদ্ধতির। তো আমি এখানে তিনটা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো এবার কি করতে হবে, আমি এটাকে বের করে নিব। এই দেখেন বন্ধুরা, আমি এগুলো বের করে নিয়েছি। এবার এগুলো আমি হালকাভাবে সেদ্ধ করে নিব। আমি এটাকে হালকাভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে নিব ম্যাগির ভিতরে যেটা মশলা থাকে ওই মশলাটা দিয়ে নিচ্ছি। এবার এটাকে হালকাভাবে নেড়ে নিতে হবে। আমি ভালোভাবে নেড়ে মশলাটাকে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল। আপনারা চাইলে সরষের তেল দিতে পারেন। আমার রেসিপিটা পড়া হয়ে আসছে। এবার আমি এখানে দিয়ে দিব ডিম। তো ডিমটা আমি আগে ভেজে রেখেছিলাম। ভালোভাবে নেড়ে নিতে হবে। এই দেখেন বন্ধুরা, আমার মেগি রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে দেখেন। দেখতে অনেক সুন্দর লাগছে, খাইতে বহুত সুস্বাদ। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।